সরে যান।
দিদি আগে আসবে? দিদি একটু এগিয়ে এসো না দিদি। চ চ চ চ চ চ চ চ চ চ। Thank you sir. তোমার এত বড় একটা অভিনয় জীবন, পরিচালকের জীবন, সেটাকে কিভাবে উঠে আসছে যদি একটু ছোট্ট করে শেয়ার করো।
আমি ছবিটা এখনো দেখিনি, সুতরাং আমি কিচ্ছু বলতে পারবো না। তবে আমি খুব এক্সাইটেড, খুব মানে আমি খুব অদম্য কৌতূহলে দেখার জন্য উদ্গ্রীব হয়ে অপেক্ষা করছি। আমি ছবিটা এখনো কিচ্ছু জানি না, আজকে প্রথমবার দেখব।
দিদি, সুমনদা বলার পর কতক্ষণ সময় নিয়েছিলেন রাজি হতে?
বিশেষ সময় নিইনি। প্রথমত সুমন আমাদের অনেক দিনের পারিবারিক বন্ধু, দ্বিতীয়ত সুমনের সঙ্গে আমি কাজ করেছি এর আগে, খুব ভালো সেটা অভিজ্ঞতা ছিল বসু পরিবারের কাজ করা। আর তৃতীয়ত হচ্ছে যে সুমন যখন আমাকে এসে বললেন যে যেসব জায়গায় আমি শুটিং করেছি, যেসব লোকেশনে, সেই সব লোকেশনে গিয়ে আমাকে প্রশ্ন করবেন, সাক্ষাৎকার নেবেন, তো সেই আইডিয়াটা আমার দারুণ মনটা টেনেছিল, খুব ভালো লেগেছিলো যে ওটা রিভিজিট করবো আবার ওই জায়গাগুলো, সেজন্য আমার খুব ভালো লেগেছিলো। আমি বেশ তাড়াতাড়ি রাজি হয়ে গিয়েছিলাম।
দিদি, আপনার প্রিয় কলকাতাকে আবার সেইভাবে ফেরানো, যেটা খুব মানে দেখা যাবে, সেটা যদি বলেন আপনার মতো করে, আপনার দেখা।
সেটা আমার মনে হয় না এখানে আলাদা করে কিছু আছে।
একটু লেফট রাইট দিদি একবার। ঠিক আছে। রিনাদির অভিনয় জীবন, রিনাদির পরিচালনা জীবন সবই উঠে আসতে চলেছে, কি বলতে কথা?
অপর্ণা সেন ভীষণ বর্ণময় একজন চরিত্র। আমরা অত্যন্ত সৌভাগ্যবান যে আমাদের প্রজন্মের আমরা অভিনেতা পরিচালকরা তার সঙ্গে কাজ করতে পেরেছি। সহ অভিনেতা হিসেবে আমার সৌভাগ্য ঘটেছে তাকে পরিচালনা করার, এবং সবথেকে বড় সৌভাগ্য তার সাহচর্য আমরা লাভ করেছি। মানে তিনি যখন যে সময় কাজ করছেন সেই সময় আমরাও কাজ করছি, এই ব্যাপারটাই একটা অত্যন্ত বড় সৌভাগ্যের বিষয়। তাকে নিয়ে একটা তথ্যচিত্র আরও একজন অত্যন্ত প্রিয় মানুষ বানিয়েছেন, সুমনদা, যিনি আমার ভীষণই প্রিয় একজন মানুষ, প্রিয় পরিচালক, তো প্রিয় পরিচালকদের মধ্যে একজন। তো নিঃসন্দেহে এটা খুব ইম্পর্ট্যান্ট একটা কাজ, কেননা যেটা বললাম যে এত এত ইম্পর্ট্যান্ট একজন ফিল্ম অ্যাক্টিভিস্ট এবং ফিল্ম আর্টিস্ট, ডিরেক্টর হোক, পরিচালক হোক, অভিনেতা হন, তাকে নিয়ে একটা কাজ তিনি নিজে দেখতে পাচ্ছেন, নিজে প্রত্যক্ষ করছেন, এর থেকে আনন্দের আর কিছু হতে পারে না।
এবং পরিচালনার পুরো জীবনটাই উঠে আসতে চলেছে, কি কি বলবে, কি এক্সপেকটেশন রয়েছে?
এটা একটা অসাধারণ কাজ যেটা সুমন করেছে এবং I am very proud of him যে এরকম একটা ডকুমেন্টেশন সুমন করতে পারলো। আর ওনার সাথে যেহেতু আমি নিজে অনেকগুলো কাজ করেছি, তাই জানি যে আমাদের সবার জন্য উনি একজন সম্পদ, she is a treasure. তো সেই ট্রেজার হান্ট করেছে সুমন, ট্রেজার কিভাবে হয়েছে তার একটা দারুণ ডকুমেন্টেশনও করেছে এবং বিভিন্ন ছবি এবং সেটার ব্যাকগ্রাউন্ড এবং সেই ছবির মেকিং এবং বিভিন্ন মানুষের ওনার সম্বন্ধে তাদের বক্তব্য সেগুলো তুলে ধরেছে। সেটা একটা অসাধারণ একটা জিনিসও তৈরি করেছে। সেটার জন্য আমাদের কাছে খুব এটা কি বলবো, আমাদের কাছে একটা খুব বড় প্রাপ্তি যে এরকম একজন মানুষের এত বড় মানে তার কাজের সব কিছুর একটা ডকুমেন্টেশন থাকলো। এবং আমি এটা ওয়াশিংটন ডিসিতেও ছবিটা একবার দেখেছিলাম, কারণ সেখানে ওটা মনোনীত হয়েছিল DSFF ফেস্টিভ্যালে। তো I am very happy. ওনার কাজ আরও নিশ্চয়ই উনি আরও কাজ করবেন, তার ডকুমেন্টেশনও হবে এবং উনি একজন অনেক বড় মাপের শিল্পী এবং আরও তার থেকেও বড় মাপের পরিচালক। আমরা আরও কিছু এক্সপেক্ট করব রিনাদির কাছ থেকে। তো আজকে it's a very proud moment যে ওনার মতো একজন এত প্রথিতযশা অভিনেত্রী এবং পরিচালককে আমরা সবাই সেলিব্রেট করছি।
Thank you, thank you. Suman দা, একবার লুক, সুমন দা। অপর্ণা সেনের মতো একজন ব্যক্তিত্ব, তাকে নিয়ে সুমন ঘোষ ছবি।
হ্যাঁ, আমার মানে রিনাদিকে নিয়ে অনেক আগেই হওয়ার কথা ছিল। আমি বহুদিন আগে মনে আছে দূরদর্শনে একটা খুব ছোট ওই মিনাদির একদিন এরকম একটা ক্লিপ দেখেছিলাম। আর এতগুলো দিক আছে ওনার, এতবার নিজের ভূমিকার বদল ঘটেছে বা একটা আরেকটার সাথে মিশে গেছে, একটা বিরাট জীবন। আর আমার সাথে তো খুব ওতপ্রোতভাবে জড়িয়ে আছে, কারণ আমার প্রথম যে ছবি সাকসেস পেয়েছে সেটা রিনাদির হাত ধরে। খুব আনন্দ হচ্ছে এবং সেই জন্যেই আজকে এত ভালো একটা কাজ প্রত্যক্ষ করতে চলে আসা। Thank you, thank you.
অভিনেত্রী, পরিচালক, একটা বাস জীবন উঠে আসতে চলেছে, কি বলবে? একটা মানে হিউজ স্কেল অফ চেঞ্জ,
হ্যাঁ, আমি তো ওইটি মানে I want to see that Suman কীভাবে ওটাকে প্রেজেন্ট করেছে। এত শুনেছি, আর আগেও বলেছিল দেখার, কিন্তু হয়ে ওঠেনি। তো আজ আমি কলকাতায় ছিলাম আর ও বললো যে আজকে স্ক্রিনিংটা হচ্ছে। So I am looking forward to it, looking forward to it.
এই এক্সপেকটেশন অনেক বেশি রয়েছে, অনেক
অনেক বেশি, অনেক বেশি। রিনাদির জীবনের গল্পটাও তো অনেক ইন্টারেস্টিং। তাছাড়া সুমন ওটাকে প্রেজেন্ট করছে, so I am really looking forward to it.
Thank you, thank you.
Thank you.
এটি একসাথে রিনাদির পুরো জীবন উঠে আসতে চলেছে সুমন ঘোষের চোখে।
দেখে আসি ছবিটা আগে, মানে ভীষণই ইন্টারেস্টিং লাগছে, সুতরাং সেই জন্য দেখতে এসেছি। রিনাদির ভীষণ ফ্যান, সো সেই জন্য দৌড়ে দৌড়ে এসেছি, দেরি হয়ে গেছে অলরেডি। তো ছবিটা দেখে এসে বলি।
Thank you. কি থাকতে চলেছে, মানে পুরো সেই শুরুর দিনে স্ট্রাগলিং এর দিনগুলো, নাকি শুধু পুরো ভালো করে থাকছে?
পুরোটাই, মানে ওনার পুরো সত্তাটা অ্যাজ আ অভিনেত্রী, পরিচালক, পরবর্তীকালে সানন্দার এডিটর এবং তারপরে তার পলিটিক্যাল সত্তা যেটা নিয়ে এখন এত কথা হচ্ছে, পুরো সামগ্রিকভাবেই অপর্ণা সেনের মানুষ হিসেবে তুলে ধরতে চেষ্টা করেছি তার কাজের মাধ্যমে আর কি।
তোমার এক কথায় তিনি কি রাজি হয়ে গেছেন নাকি সময় কম?
হ্যাঁ, মানে আমার সঙ্গে যেই সম্পর্ক রিনাদির, সেটাতে আমার মনে হয় আমার সেটাতে কোনো ডাউটই ছিল না। আমি জাস্ট সেটা হোয়াটসঅ্যাপ করে বলি তোমার ওপর ডকুমেন্টারি করছি, and she didn't reply also. So
Thank you.
thank you.